লন্ডনী এক ভাই তার মায়ের দোয়ার জন্য একটা মাহফিলের আয়োজন, বাংলাদেশের নামি দামি ওলামায়ে কেরামকে দাওয়াত করছে, ইয়াহিয়া মাহমুদ সহ আমি সহ আরো বেশ কয়েকজন ওলামায়ে কেরাম ওই মাহফিলে। এ আমার বাবা তার মায়ের ইসালে সওয়াবের জন্য এই মাহফিলের আয়োজন সিলেটের মৌলভীবাজার। আমি মাহফিল শেষ কইরা ইয়াহিয়া মাহমুদ সাহেব উনি মাগরিবের পরে বয়ান করে আরেক জায়গায় চলে গেছে। লাস্টে আমার বয়ান, আমি দীর্ঘ সময় ওনার বাড়িতে ছিলাম। লন্ডনী ভাই বড় দিলওয়ালা মানুষ, বাড়ি ঘরের হালাত দেখলে মনে হয় যেন মন্ত্রীর বাড়ি, ধনী মানুষ, মায়ের জন্য দোয়া করতেছে। হঠাৎ আমাদেরকে খানা দিয়া একবার কথা বলতেছে, আমরা পাশাপাশি বৈশা খানা খাই আর কথা বলতেছি। জিজ্ঞাসা করলাম, ভাইজান আপনার মা কবে মারা গেছে? এই কথা বলতে দেরি, দেখি তার চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা গড়াইতে একটা সেকেন্ডও দেরি নেই, কান্নায় ভেঙে পড়ছে। আমি কই, ভাইজান আপনি কাঁদেন কেন? কোন জিনিস আপনাকে কাঁদায়? ওই লোকটা আমারে ডাক দেয়, ওস্তাদ আপনি জানেন না, আমি আজকে প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ লন্ডনে, আমার মা বড় অসহায়, আমার মা ছোট্টবেলায় আমারে কত কষ্ট করে লালন পালন করেছে, আমি আমার মায়ের একমাত্র সন্তান। কিন্তু বড় দুঃখের বিষয় হলো আমার মা হলো একজন বাক প্রতিবন্ধী, আমার মা একজন বোবা, আমার মা জীবনে কথা বলতে পারে না, আমার মা বড় অসহায়। ছোট্টবেলায় আমার মাদ্রাসায় দিছে, আমি কোরআনের হাফেজ, এরপর আমি বিদেশে চলে যাই। হুজুর আমি দুনিয়ায়, আমি দেশে থাকতে মায়ের পাশে ছিলাম, কিন্তু আমার মা মাঝে মাঝে আমি বিদেশ থেকে যখন ফোন করতাম, অডিও কল না ভিডিও কল, শুধু মারে দেখতাম, মার সাথে কথা বলতে পারতাম। কারণ মা তো আমার জনম দুখুনি বোবা, কথা বলার মতো বাকশক্তি আমার মায়ের নাই। হুজুর আমি ছোট্টবেলায় যখন হাফেজ হওয়ার আগে দেখেছি আমার মা আমাকে পাশে নিয়া, তখন আমাদের হালাত অনেক গরিব ছিল হুজুর, আমার বাবাও বড় অসহায় ছিল, গরিব মানুষ ছিল। হুজুর আমার মা এমন কোনো রাত যায় নাই তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। আমার মা মোনাজাত দিয়া কি বলতো আমি শুনতাম না, যেহেতু আমার মা বাক প্রতিবন্ধী, আমার মা বোবা, কথা বলতে পারে। কিন্তু নামাজ শেষে দেখতাম আমার মা যেখানে সেজদা দিত ওই জায়গাটা চোখের পানিতে ভিজে যাইত। হুজুর আমার দুনিয়াতে মা ছাড়া কেউ নাই, এই জগতে আমার ওই স্বর্ণের টুকরা দিয়ে কি করব? আমার মা হলো আমার জান্নাত। হুজুর গত দুই বছর আগে মাহফিল করার আগে বাৎসরিক মাহফিল, আমি যখন বিদেশ থেকে লন্ডন থেকে আমি মাঝে মাঝে আসি, মারে আমি তো বুঝাইতে পারি না মা কি লাগবে। আমি ভিডিও কলে দিয়ে আমার মারে দেখাইলাম, কান দেখাইলাম, মারে নাক দেখাইলাম, মারে হাত দেখাইলাম, মারে গলা দেখাইলাম। তার মানে বুঝাইতে চাইলাম, মা আমি তোমার জন্য এবার নাকের ফুল আনবো কালের দোকান।
গলার মালা আনবো, হাতের মালা আনবো। আমার মা দেখেছি ভিডিও করে কেঁদে কেঁদে হাত দিয়া বলে, না বাবা না, আমি কিচ্ছু চাই না। আমার মা শুধুমাত্র দেখেছি মোনাজাত দিয়া দেখায়, তার মানে আমার মা বুঝাইতেছে আমার জন্য তুমি দোয়া করো। আমার মা দেখেছি বারবার এইভাবে হাত দেয়, তার মানে তুমি ঠিক মতো নামাজ পড়লো। আমার মা শুধু ইশারা আমার এই দুইটা জিনিস বলছে, এইভাবে হাত উঠাইছে, আর আমার মাকে আমি এইভাবে হাত উঠাইতে দেখেছি, এর বাহিরে আমার মা কিছুই বলতে পারে নাই। হুজুর কসম আল্লাহ, আমি ঠিকই আমার মায়ের জন্য নাকের ফুল কিনছি, কানের দুল কিনছি, গলার মালা কিনছি, হাতের মালা কিনছি। আমি যখন রওনা করব, কয়েকদিন আগে সব গুছানো শেষ, হঠাৎ কইরা আমি মায়ের ফোনে ফোন দিই, দেখি আমার মা ফোন রিসিভ করে না। আমার দূরের এক খালাম্মা, সে আমারে ফোন দিয়ে কয়, বাজান তোমার মা তো দুনিয়া। হুজুর আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। কে পরবে নাকের ফুল, কোথায় যাবে কানের দুল, কে নিবে গলার মালা, কে চাইবে হাতের বালা? হুজুর সব আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিছি। আমি শুধুমাত্র বছরে আমার মায়ের জন্য দোয়া করি, ওমরা করি, আল্লাহ নিয়ে আমার মারে মাফ করে দেয়। আমার মায়ের নামে আমি এতিমখানা করেছি, যার উদ্যোগে এই মাহফিলখানা আমি করি। এ যুবক ভাই, তোর মা কত না খায়া দিন কাটাইছে, কত ভিজা কাপড়ে দিন কাটাইছে, তোর বাবা কত ওই রোদ্রে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে, আজকে মা কবরে, বাবা কবরে। তুই দামি পালসার গাড়ি নিয়ে চলো, দামি খাস। এ বাবা কত সুন্দর পাকা ইট পাথরের ঘরে থাকস, তোর দিলটাও ইট পাথরের মতো শক্ত হয়ে গেছে। তোর মা তো ছিল ওই মাটির ঘরে, তোর মার দিলটাও ছিল মাটির মতো নরম। তুই ইট পাথরের ঘরে থাইকা তোর দিলটাও এখন ইট পাথরের মতো শক্ত হয়ে গেছে। তোর চোখে পানি আসে না রে যুবক, তোর দিলটা নরম হয় না। এ যুবক ভাই, ওই মার কথা স্মরণ কর, যেই মা নৌকা চালাইছে, যেই বাবা নৌকা চালাইছে, যেই মা মানুষের বাড়িতে কাম করছে, আজকে ওই মায়ের নামে একটু দান করবে এই ফুরকানিয়া মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, লিল্লা বোর্ডিং এর জন্য, এই মাদ্রাসার ভবনের কাজের জন্য থাই লাগবে, টাইলস লাগবে। কোরআনের ছাত্ররা কোরআন পড়বে যেখানে বসে বসে, যেই টাইলসের উপরে বসে বসে সেজদা দিবে, কপালটা লাগাবে। ওই কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা, ওই কপালের লেখা। কে পারবি ওই মার নামে বাবার নামে টাইলস কেনার জন্য, থাই কেনার জন্য পঞ্চাশটি হাজার টাকা এই মাদ্রাসায় দান করবি? একটু হাত তুলে ওয়াদা করবি রে যুবক ভাই, ও ব্যবসায়ী ভাই, তোমাদের হাতে পায়ে ধরা বলি, অতিথি বৃন্দদের হাতে পায়ে ধরা বলি, আল্লাহ বিনিময় তোমারে জান্নাত দিবে, তোমার মা বাবারে জান্নাত দিবে। জোরে কান আমিন। সর্বপ্রথম কে পারবেন পঞ্চাশটি হাজার টাকা? ইনশাআল্লাহ দেখতে চাই, আল্লাহ তাকে পঞ্চাশ কোটি টাকার মালিক বানাবে, বলেন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের অতিথি জনাব বজলুর রহমান ভাই পঞ্চাশ হাজার টাকা, নারায়ে তাকবীর।
আয় আল্লাহ, আমার বজলুর রহমান ভাইয়ের দান কবুল করে নাও, তার মা বাবারে মাফ করে দাও আল্লাহ, তার বিবি সন্তানকে তুমি কবুল করে নাও, পঞ্চাশ কোটি টাকার মালিক বানায় দাও, ডান হাতে আমল নামা দিও আল্লাহ, বিপদে ফালাইও না আল্লাহ, ছেলে সন্তানগুলো কবুল করো, মা বাবারে মাফ করো। ও মায়ের বাধ্যগত সন্তানেরা, মায়ের সেবা করার জন্য যদি একটা বাচ্চা একটা সন্তান এত বরকত পায়, কিন্তু যুবক রে, তুই তো মায়ের কথা শুনতে পারস না, মায়ের কথা মানতে পারস না। আমি তোর হাতে পায়ে ধরে বইলা যাই রে যুবক, মায়ের পায়ের নিচে আল্লাহ তাআলা তোর জন্য জান্নাত রেখেছে। নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর মা বাবা তোর জান্নাত, তোর মা বাবা তোর জাহান্নাম। মা বাবা যদি রাজি হয় আসমানের মালিক রাজি হয়ে যায়, মা বাবা যদি বেজার হয়ে যায় আসমানের মালিক তোর প্রতি বেজার হয়ে যায়। আমার জীবনের বাস্তব কথা বলে আমি বিদায় নিব, পরবর্তী মেহমান কথা বলবে। এই আমার বাবা সিলেটের ম্যাক্সিমাম মাহফিলগুলোতে যখন আমরা যাই, সিলেটের মাহফিলে বেশিরভাগ ইসালে সওয়াবের মাহফিল হয়, কারণ বেশিরভাগ লন্ডন প্রবাসী সিলেট, বিশেষ করে মৌলভীবাজারের লোকজন বেশিরভাগ লন্ডনী, এই জন্য ওই এলাকাকে বলা হয় লন্ডনী এলাকা। এই আমার বাবা।